স্ত্রীর মোহর বাকি রাখিয়া কুরবানি ইত্যাদি এটা জায়েজ কি হবে কি? স্ত্রীর মোহর বাকি রাখিয়া আপনার স্ত্রীর মোহর না শুধু, আপনার আর আরও অনেক অনেক অনেকের কাছে অনেক খরচ, আপনার কাছে অনেক মানুষ পাইবে, সেই খরচ রাখিয়া খরচ রাখিয়া আপনি কুরবানি দিতে পারবেন নি না পারবেন না? হ্যাঁ, কুরবানি দিতে পারবেন। খরচ যদি আপনার থাকে আর খরচ আদায় করার মতো সম্পদ আপনার আছে, আদায় করতে পারবেন, তাহলে এই খরচ থাকা অবস্থায় আপনি আপনি কুরবানি করতে হবে। যদি দেখা যায় যে আপনার খরচ যা আছে এই খরচ মারার পরেও কুরবানি ওয়াজিব হওয়ার মতো মাল আপনার কাছে আছে, যেমন মোহরের টাকা খরচ আছে আপনার কাছে, আপনার কাছে আছে দুই লাখ টাকা বা তিন লাখ টাকা মোহর, এটা খরচ। এই মোহরের পরে আপনার কাছে এখন সম্পত্তি যা আছে, এই আপনার কাছে দশ লাখ টাকার সম্পত্তি আছে, তাই আপনি এই খরচ মারার পরেও যদি এখন দিয়া দেন, এরপরেও তো আপনার কাছে সাত লাখ থাকবে। সেই সাত লাখ টাকা আপনার কাছে থাকলে আপনার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। কুরবানির একটা নির্ধারিত নেশাব আছে, সেই নেশাব হয়ে গেলে কুরবানি দিতে হয়। তাই খরচ থাকা সত্ত্বে না মারিয়েও কুরবানি আদায় করতে পারবেন, না মারিয়েও আপনি কুরবানি আদায় করতে পারবেন। তাই মোহর বাকি রাখিয়াও কুরবানি আদায় করতে পারবেন। রইল মোহর যদি এমন হয় যে আপনার যা সম্পদ আছে সারা দিয়েই মোহর মারা যাইবে, আর মোহর মারি দিলে আপনার কাছে সম্পত্তি থাকবে না, এমন যদি সম্পদ হয় তাহলে মোহর মারার পরে বাকি না থাকলে কুরবানি আপনার উপরে ওয়াজিব হবে না, কুরবানি আপনার উপরে ওয়াজিব হবে না। তবে কুরবানি আদায় করে দেন যদি, তার সত্ত্বেও কুরবানি আপনি যদি আদায় করে দেন, ওয়াজিব না হইলেও যদি আপনি আদায় করে দেন, কুরবানি আদায় হয়ে যাবে। মোহর বাকি রাখিয়াও কুরবানি দিলে কুরবানি আদায় হবে।